ইচ্ছে ছিল অ্যাডমিশনের সময় আব্বুর কাছ থেকে টাকা নিয়ে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষার কথা বলে 64 জেলা ঘুরবো, কিন্তু সেই সৌভাগ্যটা হলো না রে।
তাতে কি, অটো অটো পাশ করে গেলে আমাদের ভালো হবে না? নর্মালি পরীক্ষা দিলে তো আমরা কেউ চান্স পেতাম না।
যেহেতু গড় করে রেজাল্ট করা হচ্ছে, তাহলে আমার গড় দেখো, অনার্সে 3.56, মাস্টার্সে 3.96, আর বিসিএস অটো পাস। এক্সাম হলে অনেক লোক থাকবে, কারোরই মার্কস থাকবে না, ভাইবাও হবে না। তো ফলাফল I am auto BCS cadre.
বাহ বাবা বা, কত সুন্দর হিসাব। তুমি জেগে জেগে স্বপ্নই দেখো, আর তোমার ফ্রেন্ডরা ভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে তোমার ভাইয়া হয়ে যাক, আর তুমি ড্রপ মেরে আমার সাথে পড়বা, কত সুন্দর হবে না?
শোন, তুই পড়াশোনা করে সময়টা নষ্ট কর, আর আমি এই সময় মজা মজায় পাবজি খেলি। যদি 2 বছর লাগে করোনা শেষ হইতে, তাহলে আমরা অটো ইউনিভার্সিটিতে, আর যদি 4 বছর লাগে তাহলে আমরা অটো মাস্টার্সে, আর যদি 6 বছর লেগে যায় তাহলে আমরা অটো বিসিএস ক্যাডার। এখন দেশ বদলে গেছে বন্ধু।
তাই নাকি? তাহলে তো আমরা অটো অটো পাশ করে ফেলবো, তো ভালোই হয়। আচ্ছা, তুই কি শিওর?
আমি শিওর, মানে 100% শিওর। আমি কি এই টিআরপি বানানো টিভি নিউজে বিশ্বাসী নাকি? আমি মাঠ পর্যায়ে লোকদের সাথে সরাসরি কথা বলে জেনেছি আগামীতে করোনারও ভয়াবহ রূপ ধারণ করবে। কিন্তু আফসোস একটাই, ইচ্ছে ছিল অ্যাডমিশনের সময় আব্বুর কাছ থেকে টাকা নিয়ে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষার কথা বলে 64 জেলা ঘুরবো, কিন্তু সেই সৌভাগ্যটা হলো না রে।
তাতে কি, অটো অটো পাশ করে গেলে আমাদের ভালো হবে না? নর্মালি পরীক্ষা দিলে তো আমরা কেউ চান্স পেতাম না।
তা অবশ্য তুই ঠিক বলছিস। আচ্ছা আরোহী, তোমার বাসায় কি আমাদের বিয়ের ব্যাপারে কথা বলেছো?
শোনো, অটো হোক বা ম্যানুয়াল, আগে রেজাল্ট হবে, তারপরেই বাসায় বলবো।
আরে আমার বাবা তো পুরো এলাকায় মিষ্টি খাইয়েছে, আমি অটো বিসিএস ক্যাডার হচ্ছি, তাই তুমি কি সেটা জানো?
আচ্ছা ঠিক আছে, সময় সব বলে দিবে। তুমি বিসিএস ক্যাডার হও নাকি ভার্সিটিতে ফেল করে বসে থাকো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন থেকে বিয়ের প্রিপারেশন নাও। আর কি খাবে বলো?
এই শালা মিরাজের বাচ্চা, তুই না বলছিলি অ্যাডমিশন হবে না? সব ইউনিভার্সিটি অ্যাডমিশন ডেট দিছে। আমার মাথা ঘুরতেছে, সময় নেই, হাতে মাত্র 2 দিন।
সত্যি ডেট দিছে?
না, আমি তোর বিয়ে লাগি মজা করতেছি তোর সাথে।
এখন কি হবে? সারা মাস তো আমি কিচ্ছু পড়ি নাই, আরোহী ও এলাকাবাসীর কাছে কেমনে মুখ দেখাবো? তুই আমার এটা কি শুনাইলি?
এখন বাসায় গিয়ে পড়তে বস, রেজাল্টের দিন দেখা হবে। তোর জন্য শালা আমিও বাস খেলাম।
আরে মাহিন ভাই দাঁড়াও, মিরাজ কোথায়? ওর ফোন বন্ধ কেন? আজকে না ওর রেজাল্ট দেওয়ার কথা, ওকে তো খুঁজে পাচ্ছি না।
ওর তো আজ রেজাল্ট হইছে, আমরা সব বন্ধুরা পাশ করছি, ও তো ফেল করছে। ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কই যে লুকাইছে শালার ঢপবাজটা।
ও ফেল করছে, আর ও সবাইকে বলে বেড়ায় ও নাকি বিসিএস ক্যাডার। ওকে পাই একবার, ওর ঢব্বা যে আমি ছোটাচ্ছি।
ওর জন্য আমার আব্বু আমারে অনেক মারছে, বলছে ও না পড়েও বিসিএস ক্যাডার হয়ে গেছে, আর আমি পড়েও কেন এ+ পেলাম না।
বিসিএস ক্যাডার জামাই আমার, এখন লুকাইছে না। তুমি ওকে খুঁজে দাও, ওকে খুঁজে দিলে তোমাকে আমি ট্রিট দিব। ওকে নিয়ে লাইভে যাব, ওর সব ঢব্বা যে আমি ছোটাচ্ছি। ও নাকি মাঠ পর্যায়ে গিয়ে ইনফরমেশন নিছে করোনা নাকি আরো 5-7 বছর থাকবে। তুমি যাও, নেক্সট টাইম ওকে দেখা হইলে আমাকে ফোন দিবা।
ঠিক আছে আপু। হ্যালো, হ্যাঁ আপু আপনি কোথায়? মিরাজ এই যে টিএনটি মাঠে বসে আছে। হ্যাঁ আপনি তাড়াতাড়ি চলে আসেন।
হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? এখন আমার সাথে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এলাকার রত্ন, বিসিএস ক্যাডার, ভার্সিটির ফার্স্ট বয়। চলেন তার চাঁদ মুখখানা আপনাদের দেখাই।